উলগার ইউক্রেনের মুসলিম অধ্যুষিত অঞ্চল ক্রিমিয়ার একটি প্রত্যন্ত গ্রাম। অনেকদিন থেকেই এই অঞ্চলের প্রতি রাশিয়ার লোলুপ দৃষ্টি। কিছুদিন আগে রাশিয়া আবার হামলা চালায় এই অঞ্চলে। হাজার হাজার তাতার মুসলিম উদ্বাস্তু হয়ে পড়ে। রাশিয়া ও ইউক্রেন বাহিনীর সংঘর্ষের মুখে নিরস্ত্র তাতাররা অসহায় শিকারে পরিণত হয়। রুশ বোমারু বিমানগুলো এক নাগাড়ে বোমা বর্ষণের ফলে গ্রামকে গ্রাম শূন্য হয়ে গেছে। উলগার গ্রামে অনেকেই এসে আশ্রয় নিয়েছে। অসংখ্য গুরুতর আহত মুসলমান ছোট্ট একটা হাসপাতালে এসে ঠাঁই নিয়েছে। ডাক্তারের স্বল্পতার কারণে অনেক শিশু ইতিমধ্যে মারা গিয়েছে। সাইবেরিয়ার কনকনে হাড় কাঁপানো হিমেল বাতাসে তুষার উঠছে পেঁচা তোলার মতো। পাশের শহরে নাতালভে একটা মিশনারি হাসপাতাল আছে। সেখানে অনেক ডাক্তার নার্স আছে। অনেকে কষ্ট করে সেখানে গিয়ে ভর্তি হয়েছে, কিন্তু সবাই সেখানে পারতপক্ষে যেতে চায় না। সেখানে গেলে খ্রিস্টান ধর্মের অনেক কিছু মেনে চিকিৎসা নিতে হয়। কিন্তু এই হাসপাতালে একটা শিশুর অবস্থা খুবই করুণ। এক নাগাড়ে রক্তক্ষরণ হচ্ছে। শিশুটির নাম তানিয়া প্রখোবা। মা বাবা দুজনেই মারা গেছেন। তানিয়া কষ্ট দেখে একজন নার্স মিশনারি হাসপাতালে যোগাযোগ করল। মিশনারি থেকে বলা হলো এখনই একজন ডাক্তার পাঠানো হবে। কয়েক ঘন্টা পরে একজন ডাক্তার এলেন, সাথে একজন নার্সও এলো। ডাক্তার তানিয়াকে পরীক্ষা করে দেখলেন তাকে খুব বেশি আশাবাদী মনে হলো না। বললেন অনেক রক্ত লাগবে। আশেপাশে অনেকে রক্ত পরীক্ষা করে দেখলেন কারোর সাথেই রক্তের গ্রুপ মিলল না। একটা কিশোর এগিয়ে এলো, তার নাম মাসুদ উলিফ। সে বলল, আমি রক্ত দিতে চাই। তুমি চাইলেই তো হবে না, গ্রুপ মিলতে হবে। ডাক্তার পরীক্ষা করে দেখলেন মিলে গেল। মাসুদকে পাশের বেডে শুইয়ে দেয়া হলো। ইঞ্জেকশনের সিরিঞ্জ গাথার থেকেই সে ফুপাতে শুরু করে দিল, বিড়বিড় করছে। কিছুক্ষণ পরপরই সে কেঁদে উঠছিল আর অস্পষ্টভাবে কী যেন বলছিল। ডাক্তার তাকে জিজ্ঞেস করল, খোকা, তুমি কি ব্যথা পাচ্ছ? এর উত্তরে মাসুদ কি বলল ডাক্তার তার ভাষা বুঝতে পারল না। ডাক্তার এই হাসপাতালের একজন নার্সকে ডেকে জানতে চাইলেন, এই ছেলেটা কি ব্যথা পাচ্ছে? নার্স মাসুদের কানের কাছে মুখ নিয়ে জিজ্ঞেস করল, তুমি কি ব্যথা পাচ্ছ? মাসুদ বলল, না, আমি ব্যথা পাচ্ছি না। তাহলে ঘুমাচ্ছ কেন? কোনো সমস্যা অনুভব করছো? না, তবে আমার দাদুকে আর দেখতে পাবো না ভেবে খারাপ লাগছে। আমি তো এই মেয়েটাকে রক্ত দেওয়ার পর মারা যাব, তাই দাদুর কথা ভেবে খারাপ লাগছে। রক্ত দিলে মারা যায়, এটা তোমাকে কে বলেছে? রক্ত দিলে কেউ মরে না? তাহলে তো ভালোই হয়েছে, না হলে আমার দাদু বড় একা হয়ে যাবেন। তুমি মারা যাবে জেনেও রক্ত দিতে রাজি হলে কেন? বাড়িতে আমার বৃদ্ধা দাদু আছেন, আম্মু আব্বু নেই।
তিনি আমাকে বড় করেছেন। গতকালের বোমা হামলায় তিনি খুবই আহত হয়েছেন। বুড়ো মানুষ, হাঁটতে পারেন না, তাই আসতে পারেননি। আমাকে পাঠিয়েছেন ওষুধ নিয়ে যেতে। আর আসার সময় বলে দিয়েছেন জীবন দিয়ে হলেও যেন আহতদের সেবা করি। আমি ফিরে না গেলে দাদু না খেয়েই মারা যাবেন। আমাদের গ্রামে এখন কেউ নেই, সবাই চলে গেছে। আমি ভাবছিলাম আমার দাদুকে আর দেখব না, তাই দাদুর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছিলাম।